আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন আসলাম ইমাম আল বুখারীর কবরস্থানে। আমার জন্য সেকেন্ড টাইম, ভাইরা প্রথম আসলো। তো ইমাম আল বুখারী এই কবরস্থান নিয়ে আমি এর আগে একটা বিস্তারিত ভিডিও দিয়েছি, ওটা লিঙ্ক দিয়ে দেবো। বাট বর্তমানে কাজের কি অবস্থা, কবে থেকে আসা যাবে সেটা আপনাদেরকে একটু দেখাবো। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন লাগতেছে ইমাম বুখারীর কবরস্থানে এসে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা সংস্কার
এটা আমাদের প্ল্যান ছিল না, তবুও আসলাম।
সংস্কার কাজের জন্য আসলে আমরা ভিতরে ঢুকতে পারলাম না, এই জন্য একটা কষ্ট নিয়ে যাচ্ছি। কিন্তু অনেকদিন থেকে ইচ্ছা ছিল এই জায়গাটাতে এসে এই জায়গাটা একটু তোয়াফ করবো, একটু দেখবো। কিন্তু মাশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করছে, শেষ পর্যন্ত আসছি। বাকি আল্লাহ ভরসা। এরপরে যদি এই সুযোগ আসে।
ইনশাল্লাহ ভবিষ্যতে আগামী বছর কাজ শেষ হবে, তখন আসতে পারবেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইরা, কেমন অনুভূতিটা কিরকম?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইমাম বুখারী সাহেবের নাম শুনছি, স্বচক্ষে দেখলাম।
আসলাম, দেখলাম, সারা জীবন ওনার নাম শুনছি, হাদিস পড়ছি। উনি বুখারী শরীফের প্রণেতা।
আলহামদুলিল্লাহ।
আজকে আসলাম, দেখলাম ওনার জায়গা।
হ্যাঁ আচ্ছা, তো এই হলো কাজের বর্তমান অবস্থা। আমি গত বছর যখন আসলাম ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে, তখনকার চাইতে কাজের অনেক উন্নতি হয়েছে এখন এখানে। তো এটা আগামী বছর থেকে অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা আসতে চান, এখন আসলে যে বাইরে এখান থেকে একটু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওই ওই জায়গাটা দেখে নেওয়ার কথা বলে আর কি।
Zabir bilan keladi, zabir bor
হ্যাঁ, ওখানে যেতে যেতে দেয় না।
হ্যাঁ ওকে, আচ্ছা, তো ভিতরে ঢুকতে দিচ্ছে না। ভেতরে ঢুকতে দেবেন এটা আসলে আমরা আগে থেকেই জানতাম, তবুও এটা আমাদের পরিকল্পনায় ছিল না। আমি সকালবেলায় আমার টিমকে বললাম, সবাই এক বাক্যে রাজি হয়ে গেল যে এত দূর এসে অন্তত ইমাম বুখারীর কবরের কাছাকাছি থেকেও দেখার সুযোগটা মন্দ হবে না। এ হলো, এটা হলো মূলত মসজিদ। আচ্ছা, কবরটা কিন্তু ওই জায়গাটায়, ইমাম বুখারীর কবর এই যে এটার নিচে
ওই পাশেরটা।
হলুদ যেটা, এই যে এটা, ওখানে এটা এটা ওনার কবর। তো আমি একটু ক্লোজ করে যদি দেখাই, কাজের অগ্রগতি খুবই স্লো। আসলে আমি খুবই স্লো, নইলে এতদিন লাগার কথা না, অথবা এখানকার কাজের নকশাগুলো ধরনে এরকম যে তারা খুব স্লোলি করে পারফেক্টলি করার জন্য।
জাইতুন।
চারপাশটা একটু দেখাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আবারও শুকরিয়া জানাই, দ্বিতীয়বার আমি এখানে আসতে আসার সুযোগ দেওয়া পেয়েছি। ইনশাল্লাহ যখন পুরা কাজ শেষ হবে তখন আমি আসার চেষ্টা করব অন্তত। আপনারা এখন যারা সমরখন্দে ঘুরতে আসবেন আসতে পারেন। ইয়ানডেক্সে আসতে বাংলাদেশি টাকায় ছয়শো টাকার মতো খরচ হবে। যাইতে যাইতে হয়তো হয়তো বা ইয়ানডেক্স নাও পাওয়া যেতে পারে, এই জন্য আমরা ইয়ানডেক্স ডেকে সেটার সাথে আমরা কন্ট্রাক্ট করে নিছি। বাংলাদেশি টাকায় পনেরোশো টাকা, আসা যাওয়া পনেরোশো টাকা, দূরত্ব প্রায় সমরখন্দ থেকে বাইশ কিলোমিটার। তো আপনারা আসলে আসতে পারেন, খুবই বরকতময় একটা জায়গা। আমরা ইমাম আল বুখারী ওনার সম্পর্কে জানি, উনি সহি সিত্তা ছয়টা বিশুদ্ধ হাদিসের প্রথমটা যেটা ইম বুখারী শরীফ, সেটার সংকলন উনিই করছেন। অনেকে ভুল বুঝেন যে উনি হাদিস লিখছেন, ইমাম আল বুখারী কোনো হাদিস লিখেন নাই, উনি হাদিস সংকলন করছেন। হাদিসগুলো সংগ্রহ করে বিশুদ্ধ বিশুদ্ধতার মানদণ্ডে সেগুলাকে ফেলে উনি সহি হাদিসগুলাই মূলত ইয়ে করছেন। অনেক নির্বোধ আছেন যারা ইমাম বুখারীকে নিয়ে খুবই নেতিবাচক মন্তব্য করেন যে ইমাম আল বুখারী অনেক বেদাতে কিছু লিখে গেছেন কোরআনের বিরুদ্ধে। ইমাম আল বুখারী নিজে একটা কথা বলছেন যে আমার এই হাদিস সংকলনের কোনো আয়াত কি বলি কোনো হাদিস কোনো শব্দ যদি কোরআনের বিরুদ্ধে যায় আপনারা এই হাদিস তখন ছুঁড়ে মারবেন, এই কথাটা উনি বলে গেছেন। তো যারা প্রথমবার দেখতেছেন তাদেরকে একটু বলতেছি, ইমাম আল বুখারী উনি জন্মগ্রহণ করেন মূলত বুখারা শহরে। বুখারা শহর এখান থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার। এই যে এখান থেকে ঢোকার সুযোগ নাই, তো এইখান থেকে যদি একটু দেখাই, আর হ্যাঁ এই এতটুকুই। এখানটায় মূলত ইমাম আল বুখারী মাকবারাশি না তাম তাম মাকবারাশি মাটির নিচে। আচ্ছা, ওখানে মানে উনি ওনার কবরটা মূলত মাটির নিচে, উপর তার উপরেই এটা করা, সরাসরি ওনার কবরস্থান পর্যন্ত যাওয়ার সুযোগ স্পেশালাইজড মানে স্পেশাল ব্যক্তিদের জন্যই আছে, সবাই ওখানে যেতে পারে না। যেহেতু এর আগের বার ইমাম আল বুখারীকে নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, ওনার ইতিহাসটা যেহেতু পড়ছি, যেটা উনি জন্মগ্রহণ করেন বুখারা শহরে, ওখানকার রাজা বা ওখানকার যারা হত্যাকর্তা ছিল ওনার সাথে কিন্তু উনি ততটা ইয়ে করতেন না, ওনার অনেক শত্রু বেড়ে যায়। পরে উনি ওখান থেকে যখন সমরখন্দে রওনা দেন, এই জায়গায় আসার পরে অসুস্থ হয়ে যান এবং এই জায়গায় মারা যান। এই জায়গাটার নাম হলো খরতাঙ্ক, এই গ্রামটার নাম হলো খরতাঙ্ক গ্রাম। তো উনাকে উনাকে যখন মাটি দিছে এলাকার মানুষজন তখন ওনার কবরের মাটি নেওয়া শুরু করছে। এরপরে কবরটা কিন্তু সিমেন্ট দিয়ে মানে সিলগালার মতো করে দেওয়া হয়েছে, সরি দুঃখিত, সিলগালা হবে না, মানে সিমেন্ট দিয়ে ইয়ে করা হয়েছে যাতে কবর থেকে কেউ মাটি বের করতে না পারে। তো এখন মানুষজন আসে, ভিতরে ঢুকতে পারতেছে না।
পাশেই এখানে কেনাকাটার অনেক ইসলামিক জিনিসপত্র, তসবি থেকে শুরু করে বিভিন্ন জয়তুনের ইয়ে টিয়ে পাওয়া যায়। আচ্ছা, এই জায়গাটা তারা এমনভাবে করতেছে, এখানে যেটা বলা হয়ে থাকে, শব্দটা আমি বলতে চাই না, মিনি হজের মতো করার একটা প্ল্যান। মিনি হজ ওই অর্থে না ঠিক, মানে এখানে মানুষজন আসবে, থাকবে, অনেক কমপ্লেক্স হচ্ছে, এখানে থাকতে পারবে, হোটেল হবে, কনফারেন্স হবে, ইসলামিক কনফারেন্সগুলো হবে, এখানে মানুষজন এখানে এসে থাকতে পারবে, এরকম করে মূলত এখন এটা করা হচ্ছে। এই জন্য আসলে সময় নিয়ে দেখেন, আমার মনে হচ্ছে খুবই সুন্দর পৃথিবীর বা উজবেকিস্তানের অন্যতম একটা স্থাপনা হতে যাচ্ছে। আসলে আপনারা জানেন উজবেকিস্তান উনিশশো একুশ সন থেকে উনিশশো একানব্বই সন পর্যন্ত সাবেক সোভিয়েতের অধীনে ছিল। ওই সময় এখানকার ইসলাম পালনটা এবং ইসলামিক যেই স্কলাররা ছিল তাদের কবরকে ভেঙে ফেলানো হয়েছে, তাদের কবরগুলা কিন্তু মানে অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করছে। আর কিন্তু সোভিয়েত ভেঙে দেওয়ার পর যখন উনিশশো একানব্বই সনে ইসলাম করিমভ আসছেন, ইসলাম করিমভ এই লোকটাও অন্তত ইসলাম বিরোধী, কিন্তু সে এই লোকটা যেটা করছে অন্তত উজবেকিস্তানে যে সমস্ত পীর আউলিয়া ছিল তাদের যে কবরস্থান ছিল, যে ঐতিহাসিক ইসলামিক স্থাপনাগুলো ছিল, সেগুলো কিন্তু উনি মোটামুটি ওগুলা রিবিল্ড করছে। এবং এরপরে বর্তমান যে প্রেসিডেন্ট, এই লোকটার নাম আমার মুখ দিয়ে আসে না, এ উনি আসার পরে এখানে ইসলামের অবস্থা আরও খুব ভালো অবস্থায় চলে গেছে। বর্তমান প্রেসিডেন্ট উনি নিজে হজ করছেন, ওমরা করছেন, প্রতিদিন উজবেকিস্তান থেকে শত শত মানুষ ওমরা করতে যাচ্ছেন। তো আমার মনে হচ্ছে এটা যখন দুই হাজার আগামী বছর যখন এটা চালু হবে, তখন সারা বিশ্ব থেকে, মুসলিম বিশ্ব থেকে হাজার হাজার মানুষজন এখানে আসবে। এখন মানুষজন এখানে আসে, এই জায়গাটা কোরআন তেলাওয়াত করে। এটা পুরাটা করার পর কি পরিস্থিতি কেমন দেখতে হবে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে এটা হলো তার নকশা দেওয়া এখানে, এটা হলো মসজিদের নকশাটা, যে এরকম হবে, ওটা দেখতে এরকম হবে। এটাই হলো মূল ওই যে ইমাম বুখারীর কবর, যেটা আমি একটু দেখালাম ওখানে, যে এখানে ওনার কবরটা কনস্ট্রাকশন শেষ হওয়ার পর দেখতে এরকম হবে, সামনের অংশটাও এরকম হবে, এইদিকে এই অংশটা এরকম হবে। আর ওখানে একজন ইমাম সাহেব থাকেন, উনি মানুষজন আসলে কোরআন তেলাওয়াত করেন। আসসালামু আলাইকুম।
Assalomu alaykum.
Bangladesh তেমন।
Bangladeshda ha bu yerda Bangladesh asl mazar Hindiston,
আচ্ছা, উনি যেটা বলতেছে, এই যে এখানে বাংলাদেশি শ্রমিকরাও কাজ করতেছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া,
Turkiya, Turkiya, Bangladesh, Pakistan, Hindiston, Tojikiston, Qozog'iston работает полный masjid, asl masjid.
আ রাবতায়ু, Bangladesh রাবতায়ু, আ মাশাল্লাহ,
Asl qabr ayla, asl qabr hindistonliklar qilyapti, Hindiston ustalari.
আ
Oniks toshlar ham Hindistondan kelyapti.
মাশাল্লাহ। আচ্ছা, ইমাম সাহেব যেটা জানাইলো যে বাংলাদেশি শ্রমিকরা এই মসজিদ নির্মাণে কাজ করতেছেন।
Hajilar Bangladesh.
Haji, haji.
Bangladesh হাজ,
Hajilar, hajilar ustalar ishlayapti.
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, যাক, এটা শুনে ভালো লাগলো যে এখানে বাংলাদেশি শ্রমিকরাও কাজ করে এই মসজিদে। ভাইরা কি কেনাকাটা করতেছে। ভাই সালামু আলাইকুম।
এই বড় সাইজ আছে নাকি? বড় কেমনে কয়?
ভাই আপনার অনুভূতি প্রকাশ করেন, এখানে এসে কেমন লাগতেছে?
খালি ইট পাথর দেখলাম।
না, সুন্দর সুন্দর। এখনও তো এটা কমপ্লিট হয়নি, হয়তো ভবিষ্যতে যারা আসবে, হ্যাঁ কাছাকাছি এসে তো আমাদের একটা তো দুর্বলতা আছেই এই জায়গাটা আসার, কিন্তু আনফর্চুনেটলি যেহেতু আমরা সেখানে যেতে পারিনি, আমাদের একটা আক্ষেপ থেকে যাচ্ছে।
অন্তত কাছাকাছি এসেও কেমন লাগতেছে অন্তত?
হয়তো ভবিষ্যতে আসলে যে কমপ্লেক্সটা তৈরি আসছে এবং এই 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 কমপ্লেক্সের যে মূল বিষয়টা, বিশেষ করে আর্কিটেকচারাল ডিজাইন এবং এই রিপ্লিকা যেটা এখানে দেখা যাচ্ছে, সেটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, ভবিষ্যতে সত্যি সত্যি একটা অপূর্ব জায়গা হবে।
হুম, এই আক্ষেপে ইনশাল্লাহ আপনাদেরকে আবার নিয়ে আসবে এখানে,
Not only that, মুসলিম উম্মারও একটা
Islamic স্থাপনা হবে। হ্যাঁ,
হ্যাঁ, যদি কমপ্লিট হয় তাহলে একটা দেখার মতো জায়গা হবে, দেখার মতো হবে।
জায়গা এখানে তৈরি হবে, কারণ হ্যাঁ, বুখারী রাজের সঙ্গে আমাদের একটা আত্মার সম্পর্ক আছে। বিং মুসলিম, হ্যাঁ, we are always try to follow হ্যাঁ his conversation relating to the Quran, so it is very much important.
হাদিদ। hmm, Okay, thank you ভাই। তো ভিডিওটা শেষ করব। এখানে ইমাম আল বুখারী বা আল বুখারী লেখা কিছু গেঞ্জি পাওয়া যায়, দেখে আমার সাইজ পাই কিনা। আপনারাও আসলে এটা কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আবারও বলি, যারা সমরখন্দে আসবেন এই জায়গাটায় ঘুরে এসে দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।